হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভেটকি মাছের পাতুরি রেসিপি। এখানে ভেটকি মাছগুলোকে পাতুরি মতো করে তৈরি করে নিয়েছি, দোকানে বললে ওরাই তৈরি করে দেয়। এবার ভেটকি মাছের উপরে দিয়ে দিলাম লেবুর রস ওয়ান টিস্পুন, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার নুন আর লেবুর রস দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে প্রায় থার্টি মিনিটস মতো রেখে দেব। মাছগুলো কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি নুন দিয়ে বেটে নেওয়া সর্ষ আর পোস্তর পেস্ট, সাথে কিন্তু চারটে কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার এতে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়ো খুব ভালো করে সর্ষ, পোস্ত আর লঙ্কার পেস্টের সাথে মিশিয়ে নেব। পেস্টটা কিন্তু খুব ভালো করে করতে হবে যাতে দানাদার না হয়। এখানে নিয়েছি কলাপাতা। কলাপাতাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাছগুলোকে। এর ওপর দিয়ে দিচ্ছি সর্ষ, পোস্ত, লঙ্কা, নুন দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা প্রথমে এক সাইডে দিয়ে দিলাম, তারপর মাছটা উল্টে নিলাম। একইভাবে উল্টো সাইডটাও এইভাবেই সর্ষ পোস্ত দিয়ে ঢেকে দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার পাতুরিটা বানানোর জন্য মাছটাকে কলা পাতা দিয়ে ঠিক এইভাবেই মুড়ে নিতে হবে। প্রথমে দু সাইড মুড়ে নিলাম, বাকি দু সাইডও কিন্তু একইভাবে মুড়ে নিচ্ছি। এই দেখো আর একটা করেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু তোমরা পাতুরিটাকে তৈরি করে নেবে, তা না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রথমে এই দুই সাইড করে নেবে, তারপর বাকি দুই সাইডটা এইভাবে মুড়িয়ে নেবে। এরপর আমি একটি টুথপিক দিয়ে পাতাটা আটকে নিচ্ছি। তোমাদের কাছে যদি টুথপিক না থাকে সুতো দিয়ে আটকে নিলেও চলবে। বাকি মাছগুলোকেও একইভাবে তৈরি করে নিচ্ছি। এখানে একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে কড়াই গায়ের মধ্যে এইভাবে চারদিকে ছড়িয়ে নেব। আর তারপর তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কলা পাতা দিয়ে মুড়িয়ে রাখা মাছগুলোকে। একসাথে তিনটে মাছ আমি ভেজে নিচ্ছি। তোমাদের যদি কড়াই বা প্যানটা বড় হয় তাহলে তোমরা চারটে পর্যন্ত মাছ একসাথে ভেজে নিতে পারবে। এবার একটি ঢাকনি দিয়ে ঢেকে দেবো আর লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ মিনিট মতো মাছটা বা পাতুরিটা ভেজে নেব। আবারও উল্টে নেব। এই দেখো কলা পাতা কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আবারও বলছি, কেউ কিন্তু হাই ফ্লেমে ভাজবে না, তাহলে পাতাটা পুড়ে যাবে, ভেতরে মাছ কিন্তু কাঁচা রয়ে যাবে। তাই লো টু মিডিয়াম ফ্লেমেই দু থেকে তিনবার এই পাতুরিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আবার একটু ঢাকনিতে ঢেকে দেব আর মাছগুলোকে তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, পাতুরিগুলো কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার তেল থেকে তৈরি তুলে নেব। দেখতেই পাচ্ছ দুটো সাইডই ভালো করে কিন্তু সেঁকা বা ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, দেখলে তো কত সহজেই তৈরি করে ফেললাম ভেটকি মাছের পাতুরি। আশা করছি তোমাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন এসেছে, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি আবার কোনো নতুন রেসিপির সঙ্গে খুব শীঘ্রই। ভালো থাকবে।